নমস্কার। আজকের আলোচনাটা বেশ ইন্টারেস্টিং। রাস্তা ডিজাইন করা, এটা তো অনেকটা দর্জির কাজের মতো, তাই না?
হ্যাঁ, ঠিকই বলেছেন। মানে বিভিন্ন ধরনের গাড়ি, রাস্তার ব্যবহার, আবার ধরুন জায়গার প্রকৃতি মানে ভূখণ্ড, গতি, এই সব কিছু মিলিয়ে একটা নিখুঁত মাপযোগের ব্যাপার।
একদম। আর আজকের আলোচনাটা ঠিক এই মাপযোগ নিয়ে, হাইওয়ের Geometric Design. সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ছাত্রছাত্রীদের জন্য তো এটা খুবই জরুরি একটা টপিক।
ঠিক তাই। আমরা আজ Transportation Engineering-এর মানে দ্বিতীয় ইউনিটের একেবারে কোর কনসেপ্টগুলো নিয়ে কথা বলবো। হাইওয়ের জিওমেট্রিক ডিজাইনের গভীরে যাব একটু।
খুব ভালো হয়। এর উদ্দেশ্য তো তাহলে ডিজাইনের গুরুত্বপূর্ণ দিকগুলো, যেমন ধরুন ডিজাইন স্পিড, রাস্তার বিভিন্ন অংশের মাপ, বাঁক, দৃষ্টিসীমা, এগুলো সহজ করে বোঝা, তাই তো?
হ্যাঁ, আর সাথে ইন্ডিয়ান রোডস কংগ্রেস বা আইআরসি যে সুপারিশগুলো আছে সেগুলোর আলোকেও বিষয়গুলো দেখব আমরা।
দারুণ। তাহলে শুরু করা যাক ডিজাইন স্পিড দিয়ে। মনে হচ্ছে যেন এটাই পুরো ডিজাইনের ভিত্তি।
একদম। ডিজাইন স্পিডকে বলা যেতে পারে স্টার্টিং পয়েন্ট। এটা হলো সেই সর্বোচ্চ নিরাপদ গতি, মানে সেফ স্পিড, যা ধরে রাস্তার বাকি সব জিনিস ডিজাইন করা হয়। যেমন ধরুন বাঁকের ব্যাসার্ধ কত হবে, বা সামনে কতটা পরিষ্কার দেখা দরকার, মানে দৃষ্টিসীমা।
আচ্ছা।
এটা কিন্তু শুধু গাড়ির গতির ব্যাপার নয়, তার থেকেও বেশি এটা নিরাপত্তার প্রশ্ন। আর কোনো এলাকার ভূখণ্ড কেমন, মানে ধরুন সমতল, নাকি একটু ঢেউ খেলানো, নাকি একেবারে পাহাড়ি, তার উপর ভিত্তি করে আইআরসি বিভিন্ন রাস্তার জন্য নির্দিষ্ট ডিজাইন স্পিড ঠিক করে দিয়েছে। টেবিল 14.1-এ এটা পাওয়া যাবে।
তার মানে পাহাড়ি রাস্তায় স্পিড কম হবে সমতলের চেয়ে, এটাই তো স্বাভাবিক।
হ্যাঁ, সেটাই স্বাভাবিক, কারণ নিরাপত্তা আর টেরেন দুটোই ফ্যাক্টর। আচ্ছা, এবার আসি ডিজাইন ভেহিকলের কথায়। রাস্তায় তো সব গাড়ি এক মাপের চলে না।
ঠিক, বাস, ট্রাক, ছোট গাড়ি, অনেক রকম।
তো ডিজাইন ভেহিকল হলো সেই স্ট্যান্ডার্ড মাপের গাড়ি, সাধারণত সবচেয়ে বড় গাড়ি যা ওই রাস্তায় চলার কথা, যেমন ট্রাক বা বাস, যার মাপ অনুযায়ী রাস্তাটা ডিজাইন করতে হয়, যাতে ওই বড় গাড়িটাও নিরাপদে, বিশেষ করে মোড় ঘোরার সময় চলতে পারে।
ও আচ্ছা, এই বড় গাড়ির জন্যই কি বাঁকের মুখে রাস্তা একটু বেশি চড়া রাখা হয়?
ঠিক ধরেছেন। গাড়ির আকার আর তার চাকার বিন্যাস অনুযায়ী বাঁকের মুখে একটু অতিরিক্ত জায়গা লাগে। টেকনিক্যালি এটাকে বলে এক্সট্রা ওয়াইডেনিং। আমরা এটা নিয়ে পরে আরেকটু বলবো।
আচ্ছা।
এর সাথে জুড়ে আছে ট্রাফিক ভলিউম আর পিসিইউ, মানে রাস্তায় দিনে বা ঘন্টায় কত গাড়ি চলে আর বিভিন্ন ধরনের গাড়ির প্রভাব কেমন। যেমন ধরুন একটা বাস বা ট্রাক তো একটা ছোট গাড়ির চেয়ে বেশি জায়গা নেয়, রাস্তায় বেশি প্রভাব ফেলে।
হ্যাঁ হ্যাঁ।
এই প্রভাবটাকেই মাপা হয় পিসিইউ বা প্যাসেঞ্জার কার ইউনিট দিয়ে, মানে একটা ট্রাক বা বাস কটা প্রাইভেট কারের সমান। এগুলোও ডিজাইনকে প্রভাবিত করে।
তার মানে কোন রাস্তায় কি স্পিড ঠিক হবে সেটা শুধু ভূখণ্ড নয়, কি ধরনের গাড়ি আর কত গাড়ি চলবে সেটার ওপরও নির্ভর করছে।
একদম।
সবকিছু মিলিয়েই ডিজাইন স্পিডটা ঠিক হয়। আচ্ছা, এবার একটু রাস্তার ক্রস সেকশন বা প্রস্থচ্ছেদের দিকে যাওয়া যাক। রাস্তা তো শুধু লম্বায় বাড়ে না, চড়াও তো হয়।
হ্যাঁ।
এখানে খুব কমন একটা টার্ম হলো ক্যাম্বার। শুনেছেন নিশ্চয়ই?
হ্যাঁ, ক্যাম্বার মানে তো রাস্তার মাঝখানটা একটু উঁচু রাখা, তাই না? জল গড়িয়ে যাওয়ার সুবিধার জন্য।
ঠিক বলেছেন। একদম সাধারণ ভাষায় বললে অনেকটা ছাতার মতো। এর প্রধান কাজ হল বৃষ্টির জলকে দ্রুত রাস্তার ধার দিয়ে গড়িয়ে যেতে সাহায্য করা, যাতে জল জমে রাস্তার সারফেসের ক্ষতি না করে বা জল চুইয়ে নিচের স্তর মানে সাবগ্রেডকে দুর্বল করে না দেয়।
এটা তো খুব দরকারি, বিশেষ করে বর্ষাকালে।
খুবই দরকারি। আর আইআরসি বিভিন্ন ধরনের রাস্তার সারফেসের জন্য নির্দিষ্ট ক্যাম্বারের মানও বলে দিয়েছে। যেমন ধরুন, ভালো মানের বিটুমিনাস বা কংক্রিট রাস্তায় ক্যাম্বার কম লাগে, হয়তো 2%। কিন্তু মাটির রাস্তায় জল বেশি জমে, তাই সেখানে 4% বা তার বেশিও হতে পারে। টেবল 12.1-এ এর উল্লেখ আছে।
আর রাস্তার ধারে যে উঁচু পাড়ের মতো অংশটা দেখি আমরা ফুটপাথের আগে, ওটাকে কি curve বলে?
হ্যাঁ, ওটাই curve. ওটা ক্যারেজ ওয়ে, মানে যেখানে গাড়ি চলে সেই অংশটাকে পাশের শোল্ডার বা ফুটপাত থেকে আলাদা করে। ল্যাটারাল সাপোর্টও দেয় রাস্তার পেভমেন্টকে।
ওটারও কি রকম ফের আছে?
আছে তো, কয়েক ধরনের হয়। কিছু আছে নিচু বা মাউন্টেবল টাইপ, মানে গাড়ি প্রয়োজনে আস্তে আস্তে এর উপর দিয়ে যেতে পারে। কিছু মাঝারি বা সেমি ব্যারিয়ার টাইপ, আর কিছু বেশ উঁচু ব্যারিয়ার টাইপ, যেগুলো গাড়িকে রাস্তায় রাখতে আর পথচারীদের নিরাপত্তা দিতে সাহায্য করে। ব্যবহারের উপর নির্ভর করে কোনটা কোথায় দেওয়া হবে।
বুঝলাম। কার্ভের বাইরেও তো জায়গা থাকে রাস্তার, মানে একেবারে জমির সীমানা পর্যন্ত। ওই রোড মার্জিন ব্যাপারটা কি?
হ্যাঁ, থাকে। রোড মার্জিন হল ক্যারেজওয়্যার বাইনের পুরো অংশটা। এর মধ্যে কয়েকটা জিনিস পড়ে। প্রথমত শোল্ডার, যেটা রাস্তার একদম গা ঘেঁষে থাকে, জরুরি অবস্থায় গাড়ি দাঁড় করানোর জন্য বা পথচারীদের হাঁটার জন্য, যদি ফুটপাত না থাকে।
আচ্ছা।
তারপর আছে ফরমেশন উইডথ। এটা হলো ক্যারেজওয়ে আর দুই পাশের শোল্ডার মিলিয়ে মোট চওড়া অংশটা, মানে রাস্তার যে অংশটা মাটি ফেলে বা কেটে তৈরি করা হয়েছে। আর সব শেষে হলো রাইট অফ ওয়ে বা রাস্তার জন্য অধিগৃহীত মোট জমি।
ও, মানে রাস্তার জন্য সরকার যে জমিটা নেয় পুরোটাই হলো আরওডব্লিউ।
ঠিক। এই আরওডাব্লিউর মধ্যেই ক্যারেজওয়ে, শোল্ডার, ড্রেন এবং ভবিষ্যতে সম্প্রসারণের জন্য প্রয়োজনীয় জায়গা সব ধরা থাকে। আইআরসি টেবল 12.3 12.4-এ বিভিন্ন রাস্তার জন্য এইগুলোর স্ট্যান্ডার্ড মান দেওয়া আছে। মনে রাখতে হবে কিন্তু, রাস্তার পাশের এই অংশগুলো নিরাপত্তা আর ভবিষ্যতের জন্য খুবই জরুরি।
হ্যাঁ, তা তো বটেই। আচ্ছা, রাস্তা তো সবসময় সমান বা একই লেভেলে চলে না, উঁচু নিচু হয়। এই যে খাড়াই বা ঢাল, এটাকে তো গ্রেডিয়েন্ট বলে।
হ্যাঁ, গ্রেডিয়েন্ট হল রাস্তার উল্লম্ব ঢাল বা খাড়াই, মানে রাস্তাটা কতটা উঠছে বা নামছে।
আইআরসি এটারও বিভিন্ন সীমা বেঁধে দিয়েছে, যেমন রুলিং গ্রেডিয়েন্ট, সাধারণ অবস্থায় যেটা দেওয়া হয়, লিমিটিং গ্রেডিয়েন্ট, একটু কঠিন পরিস্থিতিতে যেটা দেওয়া যেতে পারে, আর এক্সেপশনাল গ্রেডিয়েন্ট, খুব অল্প দূরত্বের জন্য বাধ্য হলে।
পাহাড়ি রাস্তায় গ্রেডিয়েন্টের কি কোনো বিশেষ ব্যাপার আছে?
আছে। পাহাড়ি রাস্তায় যেখানে বাঁক থাকে, সেখানে কিন্তু গ্রেডিয়েন্টটা একটু কমিয়ে দিতে হয়। একে বলে গ্রেড কম্পেনসেশন।
কেন কমাতে হয়?
কারণ এমনিতেই বাঁক ঘোরার জন্য গাড়ির ট্র্যাকটিভ এফর্টের একটা অংশ খরচ হয়ে যায়। তার উপর যদি খাড়াই থাকে, তাহলে ইঞ্জিনের ওপর খুব বেশি চাপ পড়ে। তাই বাঁকের মুখে গ্রেডিয়েন্ট কমিয়ে এই অতিরিক্ত চাপটা কমানো হয়। আইআরসি এর জন্য নির্দিষ্ট নিয়মও বলে দিয়েছে।
ইন্টারেস্টিং। আচ্ছা, নিরাপত্তার জন্য আরেকটা খুব জরুরি জিনিস তো হলো সামনে কতটা দেখা যাচ্ছে, মানে SightDistance.
তো যেটা সামনে পরিষ্কার দেখা দরকার, যাতে কোনো বাধা দেখলে চালক নিরাপদে গাড়িটা থামাতে পারেন।
এটা কিভাবে মাপা হয়?
এটা দুটো অংশের যোগফল। প্রথমটা হলো ল্যাগ ডিস্টেন্স, মানে চালক বাধাটা দেখলেন, বুঝলেন আর ব্রেক কষার সিদ্ধান্ত নিলেন। এই পুরো সময়টায় গাড়িটা যেটুকু এগিয়ে গেল, এটাকে বলে পারসেপশন রিয়াকশন টাইম। আর দ্বিতীয় অংশ হল ব্রেকিং ডিস্টেন্স, মানে চালক ব্রেক কষার পর গাড়িটা পুরোপুরি থামতে যে দূরত্বটা নিল। এই দুটো মিলেই হলো এসএসডি। এর মানটা গাড়ির গতির ওপর খুব বেশি নির্ভর করে আর রাস্তার গ্রেডিয়েন্টের ওপরও।
মানে স্পিড বেশি হলে এসএসডি বেশি লাগবে?
অবশ্যই। আর যদি রাস্তাটা উতরাই বা নিচের দিকে ঢালু হয়, তাহলেও কিন্তু থামতে বেশি জায়গা লাগবে, কারণ তখন গ্র্যাভিটিও গাড়িকে ঠেলতে থাকে। মনে রাখার জন্য ভাবা যেতে পারে, দেখলাম প্লাস থামালাম is equal to SSD. তাহলে নিরাপদে থামার জন্য কতটা দূরত্ব দরকার, এসএসডি, সেটা চালকের প্রতিক্রিয়া আর ব্রেকের ক্ষমতার উপর নির্ভর করে, তাই তো?
হ্যাঁ, ঠিক। এবার একটু অনুভূমিক বা Horizontal Alignment এর কথায় আসি। সোজা রাস্তার পর তো বাঁক আসেই, আর বাঁক নিলেই আমরা গাড়ির ভেতর একটা বাইরের দিকে টান অনুভব করি, তাই না?
ঠিক। ওটা হলো কেন্দ্রাতিক বল বা সেন্ট্রিফিউগাল ফোর্স। ফিজিক্সের নিয়ম, গাড়ি যত জোরে চলে বা বাঁকটা যত শার্প হয়, মানে ব্যাসার্ধ যত কম, এই বলটা তত বাড়ে। আর এটা গাড়িকে রাস্তার বাইরের দিকে ঠেলে দিতে চায়।
তাহলে তো পেলিগ্রোসো। এটাকে ইঞ্জিনিয়াররা সামলান কিভাবে?
এটার মোকাবিলার প্রধান উপায় হল সুপার elevation দেওয়া।
Super elevation?
হ্যাঁ, মানে বাঁকের মুখে রাস্তার বাইরের কিনারাটা ভেতরের কিনারার চেয়ে একটু উঁচু করে দেওয়া। অনেকটা ব্যাংকিং অফ রোডস, যা আমরা ফিজিক্সে পড়েছি বা রেসিং ট্র্যাকে যেমন দেখি।
ও আচ্ছা।
এই যে বাইরের দিকটা উঁচু করা হলো, এটা ওই কেন্দ্রাতিক বলের একটা অংশকে প্রতিহত করতে সাহায্য করে। গাড়িটা আর বাইরের দিকে ছিটকে যেতে চায় না। এর মানটা নির্ভর করে ডিজাইন স্পিড, বাঁকের ব্যাসার্ধ আর রাস্তার সারফেস ও টায়ারের মধ্যে ঘর্ষণের উপর। আইআরসি এর জন্য নির্দিষ্ট ফর্মুলা, সমীকরণ 14.7, আর সর্বোচ্চ মান বেঁধে দিয়েছে।
বুঝেছি।
আর বাঁকের মুখে রাস্তা একটু বেশি চওড়া করা হয় বললেন, এক্সট্রা ওয়াইডেনিং। ওটা কেন দরকার হয়? শুধু কি পেছনের চাকা কম পথে চলে বলে?
দুটো মূল কারণ আছে। একটা হলো যান্ত্রিক কারণ বা মেকানিক্যাল ওয়াইডেনিং। যখন একটা গাড়ি, বিশেষ করে লম্বা গাড়ি যেমন বাস বা ট্রাক, বাঁক নেয়, তখন তার পেছনের চাকাগুলো সামনের চাকার চেয়ে কম ব্যাসার্ধের পথে ঘোরে। এই ঘটনাটাকে বলে অফ ট্র্যাকিং। এর জন্য একটু বাড়তি জায়গা লাগে।
আচ্ছা।
আর দ্বিতীয় কারণটা মানসিক বা সাইকোলজিক্যাল ওয়াইডেনিং। বেশিরভাগ চালকই, বিশেষ করে বেশি গতিতে, বাঁকের মুখে রাস্তার একেবারে ধার ঘেঁষে চালাতে একটু অস্বস্তি বোধ করেন। তার একটু ভেতর দিয়ে, মানে রাস্তার মাঝখানের দিকে চেপে চালান। এই যে ধার থেকে একটু দূরে থাকার প্রবণতা, এর জন্য কিছুটা অতিরিক্ত জায়গা দেওয়া হয়। এই দুটো মিলিয়ে হলো মোট এক্সট্রা ওয়াইডেনিং, সমীকরণ 15.6।
তার মানে দুটোই দরকারি। আচ্ছা, সোজা রাস্তা থেকে যখন একটা বৃত্তাকার বাঁকে গাড়ি ঢোকে, হঠাৎ করে তো স্টিয়ারিং ঘোরাতে হয়, এটা কি খুব স্মুথ হয়?
ভালো পয়েন্ট। হঠাৎ করে স্টিয়ারিং ঘোরালে বা হঠাৎ করে সুপার elevation শুরু হলে জার্কিং হতে পারে, যাত্রীদের অস্বস্তি হতে পারে।
সেটার সমাধান?
সেটা সমাধান হলো ট্রানজিশন curve ব্যবহার করা। এটা সোজা রাস্তা আর মূল বৃত্তাকার বাঁকের মধ্যে একটা সংযোগকারী বাঁক, যার ব্যাসার্ধ ধীরে ধীরে কমে। সোজা রাস্তার অসীম ব্যাসার্ধ থেকে বৃত্তাকার বাঁকের নির্দিষ্ট ব্যাসার্ধে আসে।
ও, মানে এটা একটা মসৃণ পরিবর্তনের ব্যবস্থা করে।
একদম। এর ফলে চালক ধীরে ধীরে স্টিয়ারিং ঘোরাতে পারেন, কেন্দ্রাতিক বলটাও ধীরে ধীরে বাড়ে, আর সুপার elevation টাও ক্রমান্বয়ে এই ট্রানজিশন curve বরাবর দেওয়া হয়। এতে যাত্রাটা অনেক বেশি আরামদায়ক আর নিরাপদ হয়। তাহলে বুঝতেই পারছেন বাঁকের মুখে সুপার elevation আর অতিরিক্ত চড়া করাটা কতটা জরুরি গাড়িকে রাস্তায় রাখতে এবং নিরাপদে মোড় নিতে সাহায্য করার জন্য।
হ্যাঁ, পরিষ্কার হলো ব্যাপারটা।
তাহলে দেখুন, এই যে এতগুলো জিনিস নিয়ে কথা বললাম, design speed, camber, curve, shoulder, right of way, gradient, stopping sight distance SSD, super elevation, extra widening, transition curve, এই সবগুলোকে যখন একসাথে মিলিয়ে সঠিকভাবে প্রয়োগ করা হয়, তখনই একটা ভালো রাস্তার ডিজাইন তৈরি হয়।
ঠিক।
যেমন ধরুন, একটা জাতীয় সড়কের আদর্শ প্রস্থচ্ছেদ যদি আমরা দেখি, সেখানে এই সব উপাদানগুলোই থাকবে। মূলত রাস্তাটা যদি সমতল এলাকার উপর দিয়ে যায়, নাকি উঁচু বাঁধের বা এমব্যাঙ্কমেন্টের উপর দিয়ে, নাকি মাটি কেটে নিচু করে কাটিং বানানো হয়েছে, তার উপর ভিত্তি করে ডিজাইনটা একটু এদিক ওদিক হতে পারে, কিন্তু মূল নীতিগুলো আইআরসি স্ট্যান্ডার্ড মেনেই করা হয়।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা একটা বেশ স্পষ্ট ছবি পেলাম যে একটা নিরাপদ, টেকসই আর কার্যকর রাস্তা বানাতে গেলে কতগুলো বিষয়কে নিখুঁতভাবে মেলাতে হয়। ডিজাইন স্পিড থেকে শুরু করে রাস্তার প্রস্থচ্ছেদ, তার ওঠানামা মানে উল্লম্ব বিন্যাস, আবার তার বাঁক মানে অনুভূমিক বিন্যাস, সব কিছুই গুরুত্বপূর্ণ। আর আইআরসির সুপারিশগুলো তো পথ দেখানোর কাজটা করছে।
ঠিক তাই।
আর এটা মনে রাখতে হবে, এই Geometric Design শুধু পরীক্ষার সিলেবাসে আছে বলে জানা নয়, একজন সিভিল ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদের ভবিষ্যৎ কাজের একেবারে গোড়ার কথা এগুলো। একটা ভালো ডিজাইন শুধু গাড়ি চলার পথ বানায় না, এটা মানুষের জীবন বাঁচায়, যাতায়াতের সময় কমায়, জ্বালানি সাশ্রয় করে, দেশের অর্থনীতিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে।
একদম ঠিক।
আর ভবিষ্যতের কথাও যদি ভাবেন, ধরুন স্বয়ংচালিত গাড়ি যখন রাস্তায় নামবে, তখন তো রাস্তার এই জ্যামিতিক নির্ভুলতা আরও অনেক বেশি জরুরি হয়ে পড়বে। তাই এই বিষয়গুলো শুধু জানা নয়, খুব গভীরভাবে বোঝা এবং বাস্তবে প্রয়োগ করার দক্ষতা অর্জন করাটা কিন্তু অপরিহার্য।
খুবই সত্যি কথা। এই গভীর আলোচনাটার জন্য অনেক ধন্যবাদ।
এখানেই তাহলে আজকের আলোচনা শেষ করি। তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই। একটু ভাববেন, ভবিষ্যতের এই যে স্বয়ংচালিত গাড়ি আসছে, এগুলো কি আজকের হাইওয়ে ডিজাইনের এই মৌলিক ধারণাগুলোকে আমূল বদলে দেবে, নাকি এই ভিত্তিগুলোর ওপরই নতুন কিছু তৈরি হবে? দেখা যাক ভবিষ্যৎ কি বলে।